2017 সালের ফেব্রুয়ারি মাস, মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমানবন্দর। হাজার মানুষের ভিড়, কোলাহল আর ব্যস্ততার ভেতর দিয়ে এক মধ্যবয়স্ক মানুষ হেঁটে যাচ্ছেন একেবারে স্বাভাবিকভাবেই। কেউ ভাবতেও পারেনি আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই তিনি পৃথিবী ছেড়ে চলে যাবেন। সেই মানুষটি ছিলেন উত্তর কোরিয়ার স্বৈরশাসক কিম জং উনের বড় ভাই কিম জং নাম। একসময় যাকে পুরো দেশ উত্তরাধিকারী হিসেবে দেখছিল, হঠাৎ করে তিনি পরিণত হলেন শত্রুতে। এক অদ্ভুত প্রাঙ্গেমের আড়ালে তাকে হত্যা করা হলো আর সারা দুনিয়া হতবাক হয়ে গেল। কিন্তু এই হত্যার পেছনে লুকিয়েছিল বহু বছরের পারিবারিক দ্বন্দ্ব, ক্ষমতার লড়াই আর রাজনৈতিক ষড়যন্ত্র। কিভাবে একজন সম্ভাব্য উত্তরাধিকারী ধীরে ধীরে রাজনীতির খেলা থেকে সরে গিয়ে নিজের ভাইয়ের রোষানলে পড়লেন, আর শেষ পর্যন্ত কিভাবে তাকে এত ঠান্ডা মাথায় সরিয়ে দেওয়া হলো, চলুন ধাপে ধাপে খুঁটিনাটি দেখি কিম জং নামের জীবনের সেই অন্ধকার অধ্যায়। 1971 সালে জন্ম নেন কিম জং নাম। উত্তর কোরিয়ার শাসক পরিবারের বড় ছেলে হওয়ায় জন্মের পর থেকেই তাকে ঘিরে তৈরি হয়েছিল উত্তরাধিকারীর স্বপ্ন। পরিবার চেয়েছিল তাকে এমনভাবে গড়ে তুলতে যাতে একদিন তার কাঁধেই ভর করে দেশ চলবে। ছোটবেলা থেকেই তাকে আলাদা গুরুত্ব দেওয়া হতো। সাধারণ পড়াশোনার পাশাপাশি তাকে পাঠানো হয় সুইজারল্যান্ডে, যেখানে পশ্চিমা বিশ্বের শিক্ষা আর আধুনিকতার ছোঁয়া পায় সে। উত্তর কোরিয়ার সরকারি মিডিয়া তখন থেকেই তাকে ভবিষ্যৎ শাসক হিসেবে উপস্থাপন করত। দেশবাসীও তাকে একজন রাজপুত্রের মতোই দেখত। কিম রাজবংশের প্রতি যে অন্ধ আনুগত্য, তার বড় অংশ ছিল এই প্রচারণার ফল। তার প্রতিটি পদক্ষেপকে প্রায় দেবতার মর্যাদা দেওয়া হতো। তার বাবা কিম জং ইলও ভেবেছিলেন ছেলে একদিন নিশ্চয়ই তার উত্তরসূরি হবে, কিন্তু ভাগ্যের চক্রে এই স্বপ্ন ভেঙে যায়। কিম জং নামের চরিত্রে যে স্বাধীনচেতা মানসিকতা তৈরি হচ্ছিল তা ছিল ভবিষ্যতের জন্য এক অশুভ ইঙ্গিত। 2011 সাল, মাত্র কয়েকটি ঘটনা বদলে দিল কিম জং নামের ভাগ্য। বিদেশি জীবনযাপনের প্রতি আকর্ষণ তাকে এমন জায়গায় নিয়ে গেল যেখানে সে হোঁচট খেল বড়োভাবে। জাপানে প্রবেশের জন্য সে ব্যবহার করল ভুয়ো পাসপোর্ট, কারণ সে ঘুরতে যেতে চেয়েছিল ডিজনিল্যান্ডে। হ্যাঁ, একজন উত্তর কোরিয়ান রাজপুত্র যাকে রাষ্ট্র প্রচার করেছে ভবিষ্যৎ নেতা হিসাবে, সে গ্রেপ্তার হলো শুধুমাত্র বিনোদন পার্কে যাওয়ার জন্য। এই খবর চেপে রাখা গেল না, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ল। কিম জং ইলের জন্য এটা ছিল ভয়ানক লজ্জার। তিনি তার জনগণকে বলতেন পশ্চিমা দেশগুলি হচ্ছে শত্রু, তাদের সংস্কৃতি হলো বিষ। অথচ তার নিজের ছেলেই ধরা পড়ল ঠিক সেই দেশে মিথ্যা পরিচয়ে প্রবেশ করতে গিয়ে। এতে শুধু রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ হলো না, বাবার চোখে ছেলের প্রতি আস্থা ভেঙে গেল। এই ঘটনার পর থেকেই কিম জং নাম ধীরে ধীরে সরে গেল ক্ষমতার মঞ্চ থেকে। ভবিষ্যতের রাজা হয়েও যেন নিজের অসতর্কতায় তিনি নিজেই দরজা বন্ধ করে দিলেন।
জাপানে গ্রেপ্তার হওয়ার পরেই কিম জং নামকে আর উত্তর কোরিয়ার উত্তরাধিকারী হিসাবে দেখা হয়নি। তার বাবা কিম জং ইল কার্যত তাকে নির্বাসনে পাঠিয়ে দিলেন। চীনের মাকাও শহর হলো তার নূতন আশ্রয়স্থল। বিলাসবহুল জীবনযাপন করতেন ঠিকই, কিন্তু সেই রাজকীয় সম্মান আর ছিল না। বাবার কাছ থেকে কিছু টাকা পেতেন খরচের জন্য, কিন্তু সেটাই ছিল তার সীমা। তবে নামের জীবনে তখন এক নূতন অধ্যায় শুরু হলো, যখন আন্তর্জাতিক গুপ্তচর সংস্থা সিআইএ তার সঙ্গে যোগাযোগ শুরু করে। তাদের জন্য তিনি ছিলেন এক পারফেক্ট টার্গেট, একজন ক্ষমতাহীন রাজপুত্র যে শাসক পরিবারের ভেতরের অনেক গোপন তথ্য জানে। অর্থের প্রলোভনে নাম তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে শুরু করলেন। তিনি হয়তো ভেবেছিলেন এতে কোনো ক্ষতি নেই, কিন্তু আসলে এই পদক্ষেপেই তাকে সরাসরি মৃত্যুর দিকে ঠেলে দেয়। কারণ উত্তর কোরিয়ার কাছে এটা ছিল বিশ্বাসঘাতকতার চেয়ে কিছু কম নয়। তার ভাই কিম জং উনের কাছে এই খবর পৌঁছাতে দেরি হলো না। 2011 সালে কিম জং ইল মারা গেলেন। তার মৃত্যুর পর পরিবার আর ক্ষমতাধারীরা উত্তরাধিকারী হিসাবে বেছে নিলেন ছোট ছেলে কিম জং উনকে। অল্প বয়সী হলেও তাকে সামনে আনা হলো রাষ্ট্রের নূতন সর্বোচ্চ নেতা হিসাবে। কিম জং উনের ক্ষমতায় ওঠা নামের জন্য ছিল এক অপ্রিয় ঘটনা। মাকাওতে বসে বসেই সে নিজের ভাইকে তুচ্ছজ্ঞান করতে শুরু করলো। নামের এক ইমেল ফাঁস হলো, যেখানে সে সাংবাদিককে লিখেছিল কিম জং উন আসলে একজন জোকার, তার ভেতরে রাষ্ট্র চালানোর কোনো যোগ্যতাই নেই। সে বিশ্বাস করত খুব শীঘ্রই তার ভাইয়ের সরকার ভেঙে পড়বে, কিন্তু নাম বুঝতেও পারেনি এই মন্তব্য তার জীবন শেষ করে দেবে। কিম জং উনের শাসন তখনও অনিশ্চিত, চারিদিকে শত্রু, আর তার বড় ভাই যদি বিদেশে বসে এই ধরনের কথা ছড়াতে থাকে তবে তার শাসকের জন্য ভয়ঙ্কর হুমকি। তাই ধীরে ধীরে নাম পরিণত হলো উনের চোখে এক বিপজ্জনক প্রতিদ্বন্দ্বীতে। কিম জং উনের চোখে তখন তার বড় ভাই কেবল এক পারিবারিক শত্রু নয়, বরং জাতীয় নিরাপত্তার হুমকি। যদি নাম সত্যি সিআইএ কিংবা অন্য দেশের সঙ্গে হাত মেলায়, তবে উত্তর কোরিয়ার ভেতরের অনেক গোপন তথ্য ফাঁস হয়ে যেতে পারে। কিম জং উন জানতেন তার শাসন তখনও দুর্বল, তাই ভাইকে বাঁচিয়ে রাখা মানে হলো নিজের মাথার উপর টাইম বোম রেখে দেওয়া। এই ভয় ধীরে ধীরে পরিণত হলো পরিকল্পনায়। উন এবং তার ঘনিষ্ঠ গোয়েন্দারা ঠিক করলেন যত দ্রুত সম্ভব নামকে সরিয়ে দিতে হবে। তবে সরাসরি হত্যা করলে আন্তর্জাতিক প্রতিক্রিয়া হতে পারে, তাই দরকার ছিল এমন একটি পরিকল্পনা যাতে হত্যার রোষ পড়বে অন্য কারোর উপর। নামকে হত্যা করতে হবে চুপচাপ, কিন্তু বার্তাটা হবে স্পষ্ট, যে কেউ শাসকের বিরুদ্ধে যাবে তার পরিণতি এমনই হবে। এইভাবেই জন্ম নিল এক ঠান্ডা মাথার ষড়যন্ত্র, যা বাস্তবায়িত হবে বিদেশের মাটিতে সবার চোখের সামনে। 2017 সালে যখন সিআইএর নামকে তথ্য বিনিময়ের জন্য মালয়েশিয়ায় ডাকল, তখন কিম জং উনের এজেন্টরা সক্রিয় হয়ে উঠল। তাদের হাতে এটাই ছিল সেরা সুযোগ। নামের প্রতিটি গতিবিধি তারা গোপনে পর্যবেক্ষণ করছিল। এখন দরকার ছিল শুধু বলির পাঁঠা কেউ, যাদের মাধ্যমে খুনটা করানো হবে, অথচ আসল অপরাধী ধরা পড়বে না। তখন খুঁজে পাওয়া গেল দুই সাধারণ মেয়ে, ইন্দোনেশিয়ার সিটি, ভিয়েতনামের দোয়ান। মালয়েশিয়ায় সাধারণ জীবনে তারা চাকরি করত, টাকার জন্য কষ্ট পেত।
তাদের কাছে উত্তর কোরিয়ার এজেন্টরা পৌঁছালো প্র্যাঙ্ক ভিডিওর অফার নিয়ে। বলা হলো মানুষের মুখে কিছু তেল মাখিয়ে সরি বলে চলে আসতে হবে, এর বিনিময়ে প্রতিদিন $100 পাবে। সহজ টাকা ভেবে তারা রাজি হয়ে গেল। কয়েক সপ্তাহ ধরে তারা এই কাজ চালালো আর বুঝতেও পারল না তারা ধীরে ধীরে জড়িয়ে চলেছে এক আন্তর্জাতিক ষড়যন্ত্রে। 13 ফেব্রুয়ারি 2017 সকাল 9টা কিম জং নাম কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালেন। এজেন্টরা আগেই সব ব্যবস্থা করে রেখেছিল। সিটি আর দোয়ান সেখানে উপস্থিত। তাদের হাতে দেওয়া হয়েছিল বিশেষ তরল পদার্থ। পরিকল্পনা স্পষ্ট, একজন প্রথমে সেই তরল পদার্থ লাগাবে আর অন্যজন তারপরে। আলাদা আলাদাভাবে এগুলো ক্ষতিকারক নয়, কিন্তু একসঙ্গে মিশলেই তৈরি হবে পৃথিবীর সবচেয়ে মারাত্মক বিষ VX nerve agent. Plan অনুযায়ী সিটি প্রথমে নামের মুখে মাখালো তরল পদার্থ। সে হাসলো, সরি বলল আর সেখান থেকে চলে গেল। তারপর দোয়ান এগিয়ে গিয়ে আরেকটি তরল মাখিয়ে দিল। নাম কিছু বুঝে ওঠার আগেই দুই মেয়ে ভিড়ের মধ্যে অদৃশ্য হয়ে গেল। সিসিটিভি ফুটেজে সব কিছু ধরা পড়ল, যেন এটা সত্যিই কোনো প্রাঙ্ক চলছে। কিন্তু এই কয়েক সেকেন্ডের মধ্যেই নামের শরীরে শুরু হলো মৃত্যুর প্রতিক্রিয়া। তার ভাইয়ের পরিকল্পনা সফল হতে চলেছে। নামের শরীরে বিষক্রিয়ার প্রভাব পড়তে বেশি সময় লাগলো না। মাত্র কয়েক মিনিটের মধ্যেই তার চোখ জ্বালা করতে শুরু করলো, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, শরীর ভারী হয়ে আসছিল। তিনি এয়ারপোর্ট স্টাফদের সাহায্য চাইতে চাইতে হঠাৎ মাটিতে লুটিয়ে পড়লেন। তড়িঘড়ি তাকে হাসপাতালে নেওয়া হলো, কিন্তু পৌঁছানোর আগেই সব শেষ। পৃথিবীর সামনে ঘটল এক চমকপ্রদ হত্যাকাণ্ড। এক স্বৈরশাসকের বড় ভাইকে দিনে দুপুরে শত শত মানুষের সামনে এভাবে বিষ প্রয়োগ করে হত্যা করা হলো। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে দিল। সিসিটিভি ফুটেজ প্রকাশিত হলো। সেখানে দেখা গেল দুই মেয়ের প্রাঙ্ক, কিন্তু আসলে তা ছিল উত্তর কোরিয়ার এজেন্টদের সবচেয়ে ঠান্ডা মাথার পরিকল্পনা। VX nerve agent মাত্র কয়েক ফোঁটাই যথেষ্ট, আর কিম জং নাম সেই ভয়াবহ অস্ত্রের শিকার হলেন। এক ভাই আর এক ভাইকে ক্ষমতার জন্য এমনভাবে হত্যা করতে পারে, এটা দেখে বিশ্ব স্তম্ভিত হয়ে গেল। নামের মৃত্যুর পরপরই মালয়েশিয়ান পুলিশ সিটি এবং দোয়ানকে গ্রেপ্তার করেন। তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হলো, তাদের হাতেই ঘটেছে হত্যাকাণ্ড। কিন্তু তদন্তে ধীরে ধীরে বেরিয়ে আসলো সত্য। তারা জানতই না হাতে দেওয়া ওই তরল পদার্থ আসলে প্রাণঘাতী। তাদের বলা হয়েছিল এটা নিছক এক প্রাঙ্ক ভিডিও, কিন্তু আসল খেলা ছিল অন্যত্র। কোরিয়ান এজেন্টরা তাদের এমন এক রাসায়নিকের আলাদা অংশ দিয়েছিল যা একসাথে মিশলেই ভয়ঙ্কর VX এ পরিণত হবে। সিটি আর দোয়ান বেঁচে যান শুধুমাত্র এজন্যই যে তারা একসঙ্গে পুরো তরলটা স্পর্শ করেনি, ফলে বিষক্রিয়ার প্রভাব পড়েনি তাদের উপর। আদালতে দীর্ঘ বিচার প্রক্রিয়ায় প্রমাণিত হলো আসলে তারা নিরপরাধ।
কিন্তু তখনও দুনিয়া জেনে গেছে আসল কথা, এই হত্যার নেপথ্যে ছিল উত্তর কোরিয়ার এজেন্টরা। আর মূল মাস্টারমাইন্ড কে ছিলেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে আন্তর্জাতিক আইন তাদের ধরতে পারেনি, তার আগেই তারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। বছরের পর বছর ধরে চলে বিচার প্রক্রিয়া। সিটি আর দোয়ানকে অবশেষে নির্দোষ প্রমাণ করে মুক্তি দেওয়া হয়। কিন্তু যে প্রশ্নটা রয়ে গেল তা হলো, আসলে কে ছিল এই হত্যার মাস্টারমাইন্ড? অধিকাংশ বিশ্লেষকেই নিশ্চিত যে কিম জং উনই নিজেই তার বড় ভাইয়ের মৃত্যুর নির্দেশ দিয়েছিলেন, কারণ নাম তখন তার শাসনের জন্য এক বিপজ্জনক হুমকি হয়ে দাঁড়িয়েছিল। তবুও উত্তর কোরিয়া তখনও তার হত্যার দায় স্বীকার করেনি। দেশটি বরাবরের মতোই সব অভিযোগ অস্বীকার করেছে, কিন্তু ঘটনা যেভাবে ঘটেছিল তা স্পষ্ট ইঙ্গিত দেয় এটি ছিল সুপরিকল্পিত রাজনৈতিক হত্যা। এক ভাইকে সরিয়ে দিয়ে আরেক ভাই নিজেই ক্ষমতার পথ আরও সুদৃঢ় করল। এখনও পর্যন্ত এই হত্যার আসল অপরাধীরা আইনের আওতায় আসেনি, কিন্তু ইতিহাস মনে রাখবে এটা ছিল এক ঠান্ডা মাথার ষড়যন্ত্র, যা প্রমাণ করে ক্ষমতার জন্য মানুষ কতটা নির্মম হতে পারে। কিম জং নাম হয়তো রাজা হতে চাননি, কিন্তু ভাইয়ের ক্ষমতার খেলায় তিনি পরিণত হলেন বলি। ক্ষমতার লড়াই কখনো কখনো রক্তাক্ত হয়ে ওঠে, আর কিম জং নামের গল্প তার এক নির্মম উদাহরণ। ভাইয়ের হাতে ভাইয়ের মৃত্যু, এ যেন এক কালো অধ্যায়। আপনি কি মনে করেন, এটা কি ছিল উনের সবচেয়ে ভয়ঙ্কর পদক্ষেপ? মতামত জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।